আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে প্রবাসীদের পোস্টাল প্যাকেজে কি কি থাকছে। আপনারা লক্ষ্য করেন, এখানে উপরে বড় করে লেখা আছে বহির্গামী খাম, তারপর আছে নির্দেশনাবলী, ঘোষণাপত্র, পোস্টাল ব্যালট খাম ও ব্যালট পেপার, ফেরত খাম। অর্থাৎ এই জিনিসগুলো কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে ডাকযোগে। এখন আমি আপনাদেরকে ঝুম করে আর একটু বিস্তারিত বোঝানোর চেষ্টা করছি, খেয়াল করেন। আমি একটু ঝুম করে বড় করলাম, বড় করার পর খেয়াল করেন এখানে লেখা আছে বহির্গামী খাম। অর্থাৎ খামের প্রকারটা হবে এরকম, সাদা একটি খাম পাবেন। এই খামটির ভিতরেই আপনি প্রয়োজনীয় ডকুমেন্টগুলো পেয়ে যাবেন, অর্থাৎ যে সমস্ত তথ্যই কিন্তু আপনার এই খামের ভিতরে ভরা থাকবে। এখন আসেন নির্দেশনাবলী। এই পোস্টাল প্যাকেজের ভিতরে পেয়ে যাবেন আপনি নির্দেশনাবলী। আমি একটু ঝুম করে দেখাচ্ছি, এখানে খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা লেখা থাকবে বা আছে, আপনি একবার ভালো মতো পড়বেন, পড়ার পরে আপনি কিন্তু ভোটদান করবেন। এখানে অনেকগুলো কথা গুরুত্বপূর্ণভাবে বোঝানো আছে বা দিক নির্দেশনা দেওয়া আছে, অবশ্যই আপনি এখানে ভালো মতো কথাগুলো পড়বেন, পড়ার পরে তার কার্যক্রম শুরু করবেন, অর্থাৎ ভোটদান কার্যক্রম শুরু করবেন। এখন এদিকে আসেন, আমি একটু ছোটো করছি। আবার ছোটো করার পর দেখেন এখানে লেখা আছে এই পাশে ঘোষণাপত্র। এই ঘোষণাপত্র কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি পাঠ এই ভোটদানের জন্য। আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদের ঘোষণাপত্রে কী কী লেখা আছে। এখানে কিছু কথা লেখা আছে, অবশ্যই সুন্দরভাবে আপনি পড়বেন, পড়ে বুঝে তারপরে আপনি ভোটদান করবেন। আমি একটু পড়ে আপনাদের বোঝানোর চেষ্টা করছি। আমি এত দ্বারা ঘোষণা করিতেছি যে উপরোক্ত নির্বাচনের ড্যাশ নং ক্রমিক নম্বর সম্বলিত পোস্টাল ব্যালট পেপার যে ভোটদাতার নিকট প্রেরণ করা হয়েছে, আমি সেই ব্যক্তি। অর্থাৎ আপনি যে রেজিস্ট্রেশন করেছিলেন সেই রেজিস্ট্রেশন অনুযায়ী কিন্তু আপনার কাছে একটি চিঠি চলে আসছে, আপনি যে সেই ব্যক্তি সেই বিষয়ে আপনি একটি স্বাক্ষর বা করবেন এখানে। বিষয়টা এরকম আর কি। এখানে আরও কিছু গুরুত্বপূর্ণ কথা আছে, নির্দেশনাবলী কিছু এখানে উল্লেখ করা আছে, এখানে আরও অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা আছে, একবার আপনারা এখানে পড়ে নেবেন। এরপরে আপনি পড়ার পরে ভালো করে বুঝে শুনে তারপরে এখানে একটি স্বাক্ষর করবেন। তারপর হচ্ছে ভোটদাতার নাম, আপনি যে ভোটটা দিচ্ছেন আপনার যে নামটা সেটা কিন্তু আপনি এখানে লিখতে হবে। তারপরে জাতীয় পরিচয়পত্র নম্বর, আপনার জাতীয় পরিচয়পত্র নম্বর এখানে লিখে দেবেন। এই পাশে আছে পোস্টাল ব্যালট খাম ও ব্যালট পেপার। এখানে আপনি লক্ষ্য করতে পারছেন একটি ব্যালট পেপার কিন্তু এখানে আছে, আমি ঝুম করে দেখাচ্ছি আপনাদের। এখানে অনেক পদের মার্কা দেওয়া আছে। এই ব্যালট পেপারটি পেয়ে যাবেন আপনি অতিরিক্ত আরেকটি খামে। এই দেখেন এখানে জাতীয় সংসদ নির্বাচন পোস্টাল ব্যালট পেপার, অর্থাৎ এই যে এখানে সাদা খামটা আছে এই খামের ভিতরে কিন্তু আপনি এই ব্যালট পেপারটি পেয়ে যাবেন। এই ব্যালট পেপারটি আপনি পাওয়ার পরে আপনার প্রতীক নির্বাচন করবেন, কোন প্রতীক আপনি ভোট দিবেন সেই প্রতীকে কিন্তু কর চিহ্ন বা টিক চিহ্ন দিতে হবে। আপনার ভোটদান সম্পন্ন হওয়ার পরে এই ব্যালট পেপারটি কিন্তু আপনারা এই নিচে খেয়াল করেন এই সাদা খামটি আছে, এই খামের ভিতরে আবার ভরবেন। অর্থাৎ ভোটদান করার পরে আপনার এই ব্যালট পেপারটি এই খামে ভরে ফেলবেন। এর পাশে আসে খেয়াল করেন একটি ফেরত খাম।
এই হলুদ বর্ণের এই ফেরত খামটি আপনার কাছে পৌঁছে যাবে। কিন্তু এই প্রথম যে খামটি দেখালাম এই খামের ভিতরে কিন্তু আপনি এই ফেরত খামটি পেয়ে যাবেন। এই ফেরত খামের ভিতরে আপনাকে ঢোকাতে হবে এই ব্যালট পেপারের খামটি এবং ভোটদাতা কর্তৃক ঘোষণাপত্র। তো আমি আরেকবার ক্লিয়ার করছি, এই ব্যালট পেপার সহ এই খামটি এবং ঘোষণাপত্র এই খামের ভিতরে ঢুকিয়ে আপনি আবার বাংলাদেশে আপনার এই ভোটদান যে ব্যালট পেপারটি ঘোষণাপত্র সহ ফেরত পাঠাবেন, অর্থাৎ আবার ডাকযোগে বাংলাদেশে পাঠিয়ে দিবেন আপনার নিকটস্থ যে কোনো পোস্ট অফিস থেকে। আরেকটি বিষয় আমি ক্লিয়ার করে দিচ্ছি, এখানে কিন্তু একটা কিউআর কোড আছে। এই কিউআর কোডটা কিন্তু আপনাকে সর্বপ্রথম স্ক্যান করতে হবে। স্ক্যান না করলে কিন্তু আপনার ভোটদান সম্পূর্ণ হলো বা আপনি যেটা পেয়েছেন সেটা কিন্তু আপনার বাংলাদেশ কর্তৃপক্ষ বুঝতে পারবেন না। অবশ্যই আপনাকে এই কিউআর কোডটি স্ক্যান করতে হবে। যখনই আপনি আপনার মোবাইল দিয়ে এই কিউআর কোডটি স্ক্যান করবেন তখনই বাংলাদেশে তথ্য চলে আসবে আপনি চিঠিটি গ্রহণ করেছেন বা পেয়েছেন। আমার এই তথ্যটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার, একটি সাবস্ক্রাইব আমাকে আপনাদের জন্য পরবর্তী ভিডিও বানাতে সহযোগিতা করবে।